হাসনা সাহেবরা কোনো মামুলি লোক নয়, একটা সুবক্তা, একটা চিন্তাশীল, দীর্ঘদিনের বামপন্থী ঘরানায় লড়াই করে একজন নেতা হয়েছে। তৃণমূলের মতন পঞ্চায়েতের টাকা মেরে, ঘর বিক্রির টাকা মেরে, চাকরি দেওয়ার নাম করে টাকা মেরে নেতা হয়নি। ডাক্তারের ছেলে, দু দুবারের এমএলএ, সজ্জন সৎ সুবক্তা, একজন নাম করা বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভা, সে আজকে আমাদের দলে যোগদান করছে। বামপন্থী দলের একটা সম্পদ আজকে কংগ্রেস দলে যোগদান করার মধ্য দিয়ে একটা বার্তা দিল যে মুর্শিদাবাদ জেলায় যদি তৃণমূলকে কুপোকাত করতে হয় তাহলে কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নাই। হাসনা সাহেবের এই যোগদান তার সব থেকে বড় প্রমাণ। আর আজ সকলকে সামনে রেখে এই বহরমপুর পার্টি অফিস মুর্শিদাবাদের সদর দপ্তরে দাঁড়িয়ে কসম খেলাম, শপথ নিলাম, ইনশাল্লাহ আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় আমাদের স্লোগান মুর্শিদাবাদের তিনে তিন, তৃণমূলকে কবর দিন। জমানা পাল্টাচ্ছে, বাজার পাল্টাচ্ছে, হাওয়া পাল্টাচ্ছে। আজকে মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষের সব নেতাদেরকে নিয়ে এসে বলছে আমি বিজেপির বিরুদ্ধে লড়বো। কেন? এতদিন বিজেপিকে তোমার মনে হয়েছে বিজেপিকে ঠেকানো দরকার, আর এ বাংলায় কংগ্রেসকে, বামপন্থীকে মেরে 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 শেষ করে দিয়ে কার আসার রাস্তা পরিষ্কার করেছিল তুমি? সে তো বিজেপি। যদি কংগ্রেস না থাকে, বাম না থাকে, তাহলে বাংলায় বিকল্প শক্তি হিসাবে বিজেপির উত্থান হবে। এটা জেনে বুঝে এ বাংলায় কংগ্রেসকে আর বামপন্থী দলকে তছনছ করে দিয়ে বাংলায় বিজেপির আসার রাস্তা পরিষ্কার করে দিল কে? মমতা ব্যানার্জি। এ বাংলায় প্রথম নির্বাচনী সমঝোতা করে বিজেপিকে কে নিয়ে এলো? মমতা ব্যানার্জি। এ বাংলায় গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস মার খেলো, সিপিএম মার খেলো, মার খেলো না কে? বিজেপি। বিজেপির ঘরের বন্ধুকে মমতা। কিন্তু আজ বুঝতে পারছে যে খাতির করতে গিয়ে আমার বাস হয়ে যাচ্ছে, বোতল থেকে ভূত বার করে দিয়েছি, বোতলে আর ভূত ঢুকছে না। বিজেপি নামক ভূত বোতল থেকে বার হয়ে গেছে, বোতলে ঢুকতে চাইছে না। তাই কাকে দরকার? ভারতবর্ষের সব পার্টিকে ডাকো, ভারতবর্ষের সব পার্টিকে ডাকো, কংগ্রেসকে ডাকো, অন্যান্য পার্টিকে ডাকো। কেন ভাই? পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলছে যে আমি কখনো কংগ্রেস করেছিলাম, এটা আমার কাছে দুঃস্বপ্ন। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলছে।